স্বাধীনতার এই এত বছর পরেও বঙ্গবন্ধু আদর্শ ধারণ করে শ্রমিকদের দাবি, শ্রমিকদেরকে ভালো রাখার জন্য আমরা শ্রমিক রাজনীতি করে থাকি। টাঙ্গাইল জেলা শ্রমিক ফেডারেশন তারা ঐক্যবদ্ধ। এই শ্রমিকদের একটি সম্মানজনকভাবে তাদের যেন তারা তাদের কর্মজীবন করতে পারে, তারা যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে, তাদের যেন চিকিৎসার ব্যবস্থা করা হয়, তাদের যেন সন্তানরা লেখাপড়া লেখাপড়া করতে পারে, তাদের সন্তানেরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি। শ্রমিক বলতে আমরা মনে করি যে আমরা সবাই সমান, এখানে সকল পেশার মানুষ বাঙালি, আমরা একই রক্তে একই বর্ণে আমরা সেই বাঙালি জাতি যেন কে শ্রমিক কে কৃষক বড় কথা নয়, সবাই যেন তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমরা যেন সকলেই এই শ্রমিকদেরকে প্রাধান্য দিয়ে, তাদেরকে সম্মান দিয়ে, তারা যেন কষ্ট না পায় যে তারা সমাজের নিম্নমানের মানুষ, আমরা তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে সামনের দিকে নিতে চাই। আজকে টাঙ্গাইল জেলা শ্রমিক ফেডারেশনের বিশাল এই এই সমাবেশ, আপনারা জানেন ইতিমধ্যে তারা আমাদের কিছু যারা ইগল মার্কায় নির্বাচন করেছে, টাঙ্গাইলের যারা আওয়ামী লীগকে, টাঙ্গাইলের বিভিন্ন সন্ত্রাস বাহিনীকে যারা মদত দেয়, শহীদ ফারুক আহমেদের হত্যাকারীদের যারা মদত দেয়, আজকে তারা আরেকটি পাল্টা প্রোগ্রাম দিয়েছে। লজ্জা হয় যে যারা শিক্ষিত লোক হয়ে, সমাজের সম্মানিত লোক হয়ে একটি অগণতান্ত্রিক অসাংগঠনিক ভাবে পৌর শ্রমিক ঐক্য নামে একটি ব্যানার দিয়ে আমার লজ্জায় হয়। তাদের সারা জীবন আমরা একসাথেই করলাম, তো পৌর ঐক্য শ্রমিক সংগঠন নামে কোনো রেজিস্টার সংগঠন নেই। আজকে যা তারা যেটা করতে যাচ্ছে বা তারা যেটা করছে একটা অসাংগঠনিকভাবে কার্যক্রম। এখন যদি কেউ তৃণমূল আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের পাল্টা প্রোগ্রাম দেয়, তো এইটা কোনো একটা সংগঠন, আওয়ামী লীগ বিএনপি হোক, তাদের রেজিস্টারকৃত একটি সংগঠন, একটা শ্রমিক সংগঠন টাঙ্গাইল জেলা শ্রমিক ফেডারেশন একটি রেজিস্টারকৃত সংগঠন, আর পৌর ঐক্য এটা কোনো রেজিস্টার নেই। তারা একটা অসাংগঠনিকভাবে কার্যক্রম করছে। টাঙ্গাইলকে আবারও সেই সন্ত্রাসী খুনি পরিবারদের, সেই খান পরিবারদের হাতে তুলে দেওয়ার জন্য তারা পায়তারা করছে। তা আমরা শ্রমিকরা নির্যাতিত হয়েছে টাঙ্গাইলে, আর গত নয় দশ বছরে কোনো নির্যাতিত হয়নি। আমরা মনে করি যে টাঙ্গাইল শ্রমিকরা, টাঙ্গাইল সাধারণ মানুষ যে শান্তিতে আছে সেই শান্তিকে আমরা ধরে রাখবো। এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই মে দিবসের আজকের শপথ যে কোনো শ্রমিকের উপর অত্যাচার চলবে না, কোনো শ্রমিকের উপর নির্যাতন চলবে না। আজকে এটাই আমাদের শপথ। আমাদের টাঙ্গাইল জেলা শ্রমিক ফেডারেশন আন্ডারে প্রায় আটত্রিশটির মতো সংগঠন আছে। তো আমাদের ছোট ছোট প্রায় ছয় সাতটি সংগঠন, যেগুলোকে ভয় দেখিয়ে অধিকাংশ সংগঠন আমাদের সাথে, যে কয়েকটি সংগঠনকে ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে তারা তারা আমাদের কাছে দুঃখ প্রকাশ করে গেছে যে আমাদেরকে মারবে, ধরবে, আমাদের অফিস, সেই কলেজ পড়া, সেই ভয় দেখে তারা চার পাঁচটা সংগঠন জোর করে, এবং কি তারা আমাদের সাথে দেখাও করে গেছে। আমরা বলছি ঠিক আছে, তোমরা আপাতত ওইখানে থাকো। অধিকাংশ বাস, ট্রাক, সিএনজি, প্রকৌশলী সকল বড় সংগঠনই আমাদের সাথে, এবং কি আজকে আপনারা এই সমাবেশের মধ্য দিয়ে দেখবেন কত শ্রমিক।
ধন্যবাদ।